সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি সেই মহেন্দ্রক্ষণে। ঐতিহাসিক জব্বারের বলি খেলা শুরু হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম রাউন্ডের খেলা বলিরা শুরু করে দিয়েছে তাদের খেলা। দেখা যাক কোন বলিগুলো পর্যায়ক্রমে ফাইনালে চলে যায়। আমরা আপনাদেরকে সবগুলো খেলা দেখাবার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে শুরু হয়ে গেছে, দুটি বলি হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন বলি এখান থেকে বিজয়ী হয়। এভাবেই পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো আজকের এই বলি খেলা। আমরা দেখতে পাচ্ছি একের পর এক বলি পর্যায়ক্রমে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। আমরা আপনাদেরকে অংশ বিশেষ দেখাবো এবং ফাইনালের পুরো খেলা দেখাবার চেষ্টা করব। ঐতিহাসিক জব্বারের বলি খেলায় এক একজন বলি কেউ বিজয়ী হচ্ছে, আবার কেউ হেরে যাচ্ছে। এভাবেই পর্যায়ক্রমে কেউ উল্লাস করছে, আবার কেউ মন খারাপ করে মাঠের বাইরে চলে যাচ্ছে। এখান থেকেই পর্যায়ক্রমে সেকেন্ড রাউন্ড এবং কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনালে চলে যাব। আপনাদেরকে অংশ বিশেষ এখন দেখাচ্ছি এবং পর্যায়ক্রমে আরো অনেক খেলা দেখাবো এবং শেষ পর্যায়ে আমরা দেখাবো আজকে ফাইনাল খেলা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো দুটি বলি প্রস্তুত এবং তাদের খেলাও শুরু হয়ে গেল। এভাবেই পর্যায়ক্রমে শুরু হচ্ছে আজকের বলি খেলা। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখন দুটি বলির হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো দুটি বলির খেলা চলছে। এখান থেকে একজন বলি পরবর্তী রাউন্ডে চলে যাবে। এভাবেই পর্যায়ক্রমে চলবে আজকের বলি খেলার বাছাই পর্ব।